নারী সংস্কার কমিশন যখন নারীদের অধিকারের কিছু সুপারিশ দিল, আমরা দেখলাম রাজনৈতিক মহলে তার তীব্র প্রতিক্রিয়া। বিশেষ করে হেফাজতে ইসলাম সরাসরি নারীদেরকে আক্রমণাত্মক নানা ধরনের অসভ্য মন্তব্য করতে থাকলো। আমরা দেখলাম এরপর সেই মন্তব্যগুলি নারীরা শক্তি হিসেবে গ্রহণ করলেন। নারী মৈত্রী যাত্রাতেই আমরা দেখলাম সেই শব্দগুলোকে শক্তি হিসেবে ধরে নিয়ে বলা হলো, আমার অধিকারের বিষয়ে আমি যখন কথা বলবো আপনারা আমাদেরকে বেশ্যা বলতেই পারেন, কিন্তু এটা আমার অধিকারের শব্দ হলো। এই শব্দ নিয়ে যে খেলা, সেই খেলাগুলো নিয়ে আমরা আজ কথা বলতে চাই, কারণ শুধুমাত্র এই নারী কেন্দ্রিক নয়, আমরা দেখেছি দু হাজার চব্বিশে যেখানে স্বৈরাচারের পতন হলো, সেই পতনের পেছনেও কিন্তু এই শব্দের খেলা ছিল, কারণ রাজাকার শব্দটি ব্যবহার করা হয়েছিল ছাত্রদের বিরুদ্ধে। সেই শব্দই শক্তিতে রূপান্তরিত হলো, কারণ শব্দ তো শুধু শব্দ না, কারণ শব্দ একটা রাজনীতি হাজির করে। আমরা দেখেছি একাত্তরে যে শব্দটি, যে রাজাকার শব্দটি ছিল একটা ট্রেজেডি, সেই শব্দটি চব্বিশে এসে হয়ে গেল সার্কাজমের একটি রূপ, এবং সেটি দিন শেষে শক্তিতে রূপান্তরিত হলো, স্বৈরাচারের পতন ঘটল। শব্দ কিভাবে শক্তিতে রূপান্তরিত হয় সেই বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সাথে রয়েছেন আরিফ রহমান। আরিফ, স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপা।
আরিফ, এই জায়গাটা নিয়ে কথা বলতে চাই, শব্দর শক্তি হয়ে ওঠা, বিশ্ব জুড়ে আসলে শব্দ যেভাবে শক্তি হয়ে ওঠে এবং নেগেটিভ শব্দ, আমরা যদি রাজাকার কিংবা বেশ্যা যেটা বলা হচ্ছে, শব্দকে যখন শক্তিতে রূপান্তরিত করা হয়, আমরা দেখেছি রাজাকার থেকে বেশ্যা, এই দুটি শব্দই কিভাবে শক্তি হয়ে উঠলো, পৃথিবীর জুড়েই আসলে এই শক্তির চেহারা খুঁজে পাওয়া যায়, সেটাই একটু আপনার কাছে জানতে চাই, ইতিহাস এবং বর্তমান প্রেক্ষাপট।
হুম হুম সত্যিকার অর্থে পৃথিবীর ইতিহাস জুড়েই যখনই কোনো ক্ষমতা দলিতের উপরে আক্রমণ করে, তাকে খুবই অসম্মানজনক শব্দ ব্যবহার করে আক্রমণ করা হয়, এবং অনেক ক্ষেত্রে ইতিহাসে দেখা গেছে সেই শব্দটাকেই আক্রান্ত লোকেরা নিজের পরিচয় হিসেবে ধারণ করে। নারীদের ক্ষেত্রে যেরকম আমরা দেখলাম এই যে পঁচিশে নারীদেরকে বেশ্যা বলা হচ্ছে, আমরা দেখলাম মৈত্রী যাত্রায় এই নিজেদের হিস্যার জন্য বেশ্যা শব্দে যে তাদের আপত্তি নেই তারা সেই কথাটা বললেন। আমরা কিন্তু উনিশ শতকের শুরুতেও ঠিক একই ঘটনা দেখতে পাই। আমরা দেখি ব্রিটেন বা আমেরিকার পত্রপত্রিকাগুলোতে যেই নারীরা ভোটের অধিকারের জন্য আন্দোলন করতেছে তাদেরকে বলা হয়তো সাফ্রাগেট। সাফ্রাগেট শব্দের অর্থ হচ্ছে যারা তুচ্ছ সংগ্রামে লিপ্ত থাকে। অর্থাৎ পৃথিবীতে অনেক বড় বড় ঘটনা ঘটতেছে, ওগুলার দিকে কোনো নজর নেই, তোমরা আছো ভোটের অধিকার নিয়ে, তুচ্ছ শব্দ। নারীবাদীরা এই শব্দটাকে তাদের পরিচয় হিসেবে গ্রহণ করে। আজকে একশো বছর পরে এসে দাঁড়ায় আপনি যখন ডিকশনারি খুলবেন, সাফ্রাগেট শব্দের অর্থ হচ্ছে আপোষহীন সংগ্রামী। অর্থাৎ শব্দের কে শব্দকে যখন আপনি আরোপ করেন, জনতার মধ্যে যখন সেই মানুষের গায়ে লেগে যায়, সেই শব্দ কিন্তু অর্থ পরিবর্তন করে ফেলতে পারে। আবার আপনি যে উদাহরণটা দিলেন চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনা ছাত্রদেরকে বললো যে মুক্তিযোদ্ধারা কোটা পাবে না, তাকে রাজাকারের বাচ্চারা পাবে। এরপর ওবায়দুল কাদের বললো এরা রাজাকার। আমরা দেখছি দুই হাজার আঠারো সালে মতিয়া চৌধুরী বলছিল যে কি যে রাজাকারের বাচ্চারা আন্দোলন করতেছে।
একই কথা বলছি।
ছাত্ররা সেই চিহ্নটাকে গ্রহণ করলো, যেখানে রাজাকার ছিল কোলাবোরেটর, গণহত্যার সাথে জড়িত। কিন্তু আপনি যখন অন্যায়ভাবে এই শত্রুকে তার উপর আরোপ করতেছেন, তারা বলছে ওকে ডান, আমার দাবি আদায় করতে গেলে যদি আমি রাজাকার হয়ে যাই, ওকে আমি রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই ঘটনাটাও কিন্তু আমরা উনিশশো চুরানব্বই সালে দেখতে পাই রুয়ান্ডাতে। রুয়ান্ডাতে যখন চরম একটা জেনোসাইড হইলো, বাংলাদেশের জেনোসাইডের মতো একটা জেনোসাইড, আমরা দেখছি যে হুতু এবং তুতসি এই দুই কমিউনিটির মধ্যে এই জেনোসাইডটা হয়, এবং তুতসিদেরকে, মাইনরিটি তুতসিদেরকে হুতুরা মানে ক্রমবর্ধমান হারে হত্যা করে, লাখে লাখে হত্যা করে। আচ্ছা, এই গণহত্যা যখন শেষ হয়, শেষ হওয়ার পরে আমাদের এখানে যেরকম আওয়ামী সরকার, সেখানেও যেই লিবারেশন ফ্রন্ট তুতসি সরকার ক্ষমতায় আসে। এবারে হুতুরা মানে আগের শত্রুরা অর্থাৎ পাকিস্তানিদের মতো হুতুরা যখন তুতসিদেরকে হত্যা করত, তখন বলতো যে কি তুতসিরা হচ্ছে ইঙ্কোটানি, তুতসিরা হচ্ছে ইনিএলজি, অর্থাৎ তারা হচ্ছে তেলাপোকা, তারা হচ্ছে ইঁদুর, যাতে তাদেরকে হত্যা করা যায়, মানে তারা আসলে মানুষ না, তারা ইঁদুর, তারা তেলাপোকা।
হুম হুম
এবার কি হলো, তুতসিদেরকে হত্যা করা হলো কিন্তু এই শব্দ দিয়ে। এবার তুতসি সরকার গভর্নমেন্ট ফর্ম করলো। ফর্ম করার পরে এই তুতসিদের বিরুদ্ধে যখন কেউ স্বাধীনভাবে প্রতিবাদ করতেছে, তুতসিরা তাদেরকে আবার তেলাপোকা বলা শুরু করলো। এরকম একটা ভালো উদাহরণ হচ্ছে রুয়ান্ডার গসপেল গায়ক কিজিতো মিহিগো। এই উদাহরণে আমরা দেখতে পাই যে কি এই ছেলেটা যার দাদাকে হুতুরা নির্মমভাবে হত্যা করে, অর্থাৎ জেনোসাইডের শিকার একটা পরিবার, এই ছেলেটা হচ্ছে কি নিজে গসপেল গান গাইতো, সরকারের বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করত। সরকার বললো যে কি এটা তেলাপোকা, তাকে ধরে নিয়ে যাওয়া হইলো, দীর্ঘদিন ডিটেনশন রাখা হইলো, অত্যাচার নির্মম নিপীড়ন করা হইলো এবং শেষ পর্যন্ত সে মৃত্যুবরণ করলো।
হুম
তো এইভাবে দেখা গেল যে কি পরবর্তীতে রুয়ান্ডাতেও এই প্রতিবাদী সত্তারা এই তেলাপোকা শব্দটাকে আবার নিজেদের কাছে আপন করে নেওয়া শুরু করলো আর কি। সো এইভাবে আমরা দেখতে পাই যে কি ইতিহাসে যখনই আপনি কোনো কিছু ক্ষমতার জায়গা থেকে সাধারণের উপর চাপান, সাধারণ যদি ওই শব্দটাকে নিয়ে ফেলে একবার, তখন কিন্তু ক্ষমতার মসনদ উল্টে যেতে পারে আর কি।
যেটা আমরা দেখলাম আসলে চব্বিশেও দেখলাম এবং এবার এখনো দেখছি যে নারীরা আসলে যেভাবে বলছে যে যখন আমরা সবাই বেশ্যা বুঝে নিব হিস্যা, এবং ছাত্ররা বলছে আমরা সবাই রাজাকার, অর্থাৎ অধিকারের প্রশ্ন যখন আসছে তারা সেটা নিয়ে নিচ্ছে।
দেখতে হুম হুম
যেমন আমার মনে আছে যে গত কদিন আগে যখন আমি এনসিপির নেত্রী তাসনুভা জাবিনের সাথে কথা বলছিলাম এবং আমরা দেখছি ইদানিং ভীষণভাবে ট্রল হচ্ছেন তিনি, এবং তিনি বলছেন যে আমাকে গালি দিচ্ছেন, দেন, আমি এভাবেই আসতে চাই, এই শক্তি নিয়েই ফিরে আসতে চাই, আমি গালিটা নিয়েই আপনাদেরকে প্রমাণ করতে চাই যে আমি কাজ করতে চাই।
হুম হুম হুম
তো নারীরা যুগে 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 যুগেই আসলে এইভাবে কাজ করেন।
এটাই নয় শক্তি। হুম হুম
আরেকটা বিষয় একটু জানতে চাই আরিফ, সেটা হচ্ছে যে রবীন্দ্রনাথ এবং জাতীয় সঙ্গীতের ক্ষেত্রেও এই ধরনের ঘটনা ঘটেছিল, সেটা একটু বিস্তারিত যদি বলেন।
ঠিক এই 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 ঘটনাটাই কিন্তু ঘটছিল। দেখেন আমাদের এখানে তো কিছুদিন পর পরে রবীন্দ্রসঙ্গীত নিয়ে বিতর্ক হয়। বিতর্কটা খুব মানে ভ্যালিড একটা রিজনে হয় যে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের বিরোধিতা করেই কিন্তু রবীন্দ্রসঙ্গীতটা লেখা হয়েছিল, নো ডাউট অ্যাবাউট that, বঙ্গভঙ্গের বিরোধিতা করে। তাহলে উনিশশো একাত্তর সালে এটা কিভাবে জাতীয় সঙ্গীত হয়? বাংলাদেশের নব্বই ভাগ মুসলমানের দেশ, যেই ভূখণ্ডকে আলাদা করতে চাইছিল তারা আগের বার, তখন যেই গানটা দিয়ে তার প্রতিবাদ করা হয়েছিল সেই গানটাই সে কেন ধারণ করলো? আমাদেরকে বুঝতে হবে সাতচল্লিশে যখন পাকিস্তান হইলো এবং পাকিস্তান যখন এইখানকার কালচারালি আমাদের উপর নিপীড়ন করলো ভাষার প্রশ্নে, সংস্কৃতির প্রশ্নে, উনিশশো সাতষট্টি সালে আমরা দেখলাম আইয়ুব সরকার, আইয়ুব সরকার এবং মোনায়েম খান গভর্নর, তারা রবীন্দ্রসঙ্গীতকে নিষিদ্ধ করে দিল। এই যে একটা এইখানকার একজন অর্গানিক শিল্পীকে যখন আপনি নিষিদ্ধ করলেন, সে প্রতিরোধের ভাষা হয়ে উঠে আসলো। আপনি রবীন্দ্রনাথেরকে যখন বাতিল করে দিলেন, এখানে রবীন্দ্র চর্চা বেড়ে গেল। আমরা দেখলাম যে কি সব টেলিভিশনে, সব মিডিয়াতে, রেডিওতে রবীন্দ্রনাথের গান গাওয়া যাবে না। মোনেম খান বলল যে কি যে মুসলমানদেরকে রবীন্দ্রসঙ্গীত লেখার চেষ্টা করা উচিত। তো এই যখন অবস্থা, তখন আমরা দেখলাম উনিশশো সত্তর সালে জহির রায়হান জীবন থেকে নেয়াতে সাহসের সাথে এই জাতীয় সঙ্গীতটাকে ব্যবহার করলো। বাংলাদেশের মানুষ এই গানটাকে এমনভাবে ধারণ করলো যে এর গায়ে থেকে উনিশশো পাঁচ সালের যেই কালিমা সেটা কিন্তু পড়ে গেল এবং এটা পঞ্চাশ বছর ধরে স্বমহিমায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়ে আছে। ফলে এই উদাহরণগুলো যখন আমরা দেখি যে এখনো অনেকে জানে না এই বিষয়টা, যে আচ্ছা অনেকে যুক্তি করে না যে এই যেটা বঙ্গভঙ্গের সময় লেখা হয়েছিল, কিন্তু তারা কি এইটা খেয়াল করেন যে এই ঘটনাটা তো সাত সাতষট্টিতে যখন রবীন্দ্রনাথকে নিষিদ্ধ করা হইলো তখনই কিন্তু সে উঠলো, ঠিক যেরকম করে রাজাকার শব্দটা আবার উঠলো।
যেটা এখনো হচ্ছে, এখন হচ্ছে
আজকে তো আপনি, আমি যখন বলি যে এই যে যখন ছাত্ররা বললো তুমি কি আমি কি রাজাকার রাজাকার, আমি নিশ্চয়ই একাত্তরের রাজাকারের সাথে এটাকে তুলনা করতে পারি না। একইভাবে এই একাত্তরের প্রশ্নে আসলে কিন্তু আমরা পাঁচ দিয়ে সেটাকে তুলনা করতে পারি না। ফলে আমরা যখন হিস্ট্রির কনটেক্সে দেখি তখন দেখবো শব্দ হচ্ছে একটা বহমান নদীর মতো, যেভাবে সে নিজের গতিপথ পরিবর্তন করে, শব্দ বাঁকে বাঁকে তার গতিপথ পরিবর্তন করে। এই জন্য খেয়াল রাখতে হয় যে ক্ষমতা যখন শব্দকে চাপায় দেয়, সে যদি এটাকে লক্ষ্য না করে তাহলে সামনের দিনে কিন্তু বেশ্যা কিন্তু এখানে একটা প্রতিরোধের শব্দ হয়ে দাঁড়াবে। আমরা তো এটার লক্ষণ দেখতেই পাচ্ছি।
একেবারে একেবারে মানে রাজাকার এবং বেশ্যা এই শব্দটা কিন্তু আমাদেরকে সেই লক্ষণটাই দেখাচ্ছে যে ভুল শব্দ ব্যবহার করা মানে হচ্ছে সেটা শক্তিতে রূপান্তরিত হতে পারে এবং সেই শক্তি ভয়াবহ হয়ে উঠতে পারে। সেটা তো ইতিহাস, পৃথিবীর নানা দেশে আমাদের কাছে সেই প্রমাণও রয়ে গেছে। ধন্যবাদ আরিফা আমাদের এই বিষয়টা খোলাখুলি করে বলার জন্য, কারণ জাতীয় সঙ্গীত বলি বা এই অধিকারের বিষয়গুলি নিয়ে বলি, এখন কিন্তু নেট দুনিয়া এটা নিয়ে ভয়ঙ্কর আলোচনা চলছে, মানুষ দুই ভাগ তিন ভাগ চার ভাগ হয়ে যাচ্ছে এই তর্ক করতে যে। অনেক ধন্যবাদ। অর্থাৎ আমাদেরকে শব্দ বাছাই করার ক্ষেত্রে বিশেষ করে ক্ষমতার কাছাকাছি যারা আছেন তারা যখন শব্দ বাছাই করবেন, অন্যায়ভাবে যখন কোনো শব্দ চাপিয়ে দিবেন, সেটা যেন শক্তিতে রূপান্তরিত না হয়, নিশ্চয়ই সেই বিষয়টি আগামী দিকে খেয়াল রাখবেন সবাই। POST দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।